দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর আছে, শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ।
বা আওয়ামী লীগ যদি মনে করে আবারও তারা বাংলাদেশে রাজনীতি করবে, আবারও এসে তারপরে আগে যে আমরা আমরা যে ভয়টা পাচ্ছি মিনার ভাই।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো শেখ হাসিনার দেশে আসা নিয়ে একই তথ্য দিলেন, যা আপনারা জানলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর আছে, শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ, রয়টার্সকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন। এই কথা যদি সত্য হয় বা বাস্তবায়িত হয়, তাহলে গণহত্যার দায় নিয়ে শেখ হাসিনাকে দেশে ফিরতে হবে। পাঁচই আগস্ট তিনি দিল্লিতে পালিয়ে গিয়েছিলেন। এখন সেই পালিয়ে যাওয়া শেখ হাসিনা হত্যা মামলার আসামি হিসেবে গণহত্যার দায় নিয়ে দেশে ফিরবেন এবং বিচারের মুখোমুখি হবেন। পরিস্থিতিটা আস্তে আস্তে কিন্তু সেই দিকেই ধাবিত হচ্ছে। এমনকি বলা যায় শেখ হাসিনার সারা বিশ্বে আশ্রয়ের জায়গাটাও একেবারেই সংকুচিত হয়ে এসছে। পরিস্থিতি এমনই যে ভারত ছাড়া আর কেউই তাকে রাখতে রাজি হচ্ছে না। ভারত যদি রাখার ঝুঁকি নেয়, তাহলে এটা স্থায়ীভাবে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের ক্ষেত্রে একটা পেরেক পোতা হবে। সেই ঝুঁকি ভারত নেবে কিনা এটা ভারত বলতে পারে, কারণ ভারত জানে যদি সম্পর্কের পেরেক পোতা হয় শেখ হাসিনাকে ঘিরে, তাহলে তার যে প্রতিদ্বন্দ্বী দুই শত্রু যারা ওত পেতে থাকে সবসময় ভারতকে ঘিরে, পাকিস্তান এবং চীন, তারা কিন্তু অনেক বেশি ঘনিষ্ঠ হবে বাংলাদেশের। ফলে আরো চাপে পড়বে ভারত। ভারত কি তাদের জাতীয় স্বার্থ বিপন্ন হতে দেবে শেখ হাসিনাকে? সেই প্রশ্নের উত্তর দর্শক এখনো মেলেনি, নিশ্চয়ই পাওয়া যাবে। আপাতত তৌহিদ হোসেন যে কথাটি বলেছেন রয়টার্সকে, আমি আপনাদেরকে একটু জানাই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা বাড়ছে, এমন পরিস্থিতিতে তাকে ভারত থেকে ফেরত চাওয়া হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি সতর্ক করে বলেন, এমন ঘটনায় ভারত বিব্রতকর অবস্থায় পড়তে পারে যদি তারা শেখ হাসিনাকে ফেরত না দিয়ে অন্য কোনো অজুহাতে যদি তার দেশেই রাখার চেষ্টা করে, অথবা তার দেশ থেকে অন্য কোনো দেশে তাকে পুনর্বাসনের চেষ্টা করে।
লাইভ মিন্টের প্রতিবেদনে বলা হয়েছে, রয়টার্স টেলিভিশনকে দেয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা দায়ের হয়েছে, তাই তাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাওয়া হতে পারে। তৌহিদ হোসেন যখন রয়টার্সকে এই কথা বলছেন, তখন ভারতে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রকে সেই প্রশ্ন করার পর যথেষ্ট পরিমাণে বিব্রত হয়েছে তাদের মুখপাত্র। তিনি কি বলেছেন সেই কথাটি একটু পরে বলছি। আপাতত যেটি পররাষ্ট্র উপদেষ্টা বলছেন তার বক্তব্যকে কোট করি। শেখ হাসিনার দিল্লিতে থাকা, ভারতে থাকা প্রশ্ন আসে যে তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, এ নিয়ে উত্তর দেওয়ার উপযুক্ত ব্যক্তি আমি নই। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় থেকে যদি হাসিনাকে ফেরত চাইতে অনুরোধ আসে, তাহলে আমাদের ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইতেই হবে। তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে চাওয়া হলে ভারত বিব্রতকর অবস্থায় পড়বে। আমি মনে করি ভারত সরকার এ সম্পর্কে জানে এবং আমি নিশ্চিত এই বিষয়টি তারা বিবেচনা করবে। দর্শক, পরিস্থিতি নিশ্চয়ই বুঝতে পারছেন, শেখ হাসিনার ভাগ্য যে একেবারেই অনিশ্চিত এই ব্যাপারে আর বলার অপেক্ষা রাখে না। এখন আসেন আমরা দেখি যে রয়টার্সকে যখন তৌহিদ হোসেন এমন আভাস ইঙ্গিত দিচ্ছেন যে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ, তখন ভারত কি বলছে? এখানে আহ সাপ্তাহিক যে ব্রিফিং হয়েছে সেখানে পররাষ্ট্র ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর সাওয়াল বলছেন যে অল্প সময়ের নোটিশে শেখ হাসিনা নিরাপত্তার স্বার্থে ভারতের কাছে আশ্রয় চেয়েছিলেন, সে অনুযায়ী তাকে আশ্রয় দেওয়া হয়েছে। এখন তাকে দেশে ফেরত পাঠানোর প্রশ্ন অনুমান নির্ভর। দর্শক বুঝতে পারছেন যে তিনি শব্দটা ব্যয় করেছেন যে তাকে ফেরত পাঠানো হতে পারে কিনা, সেটি বলছেন। এই উত্তরটা এখন হবে বা প্রশ্নটা সবকিছুই অনুমান নির্ভর, অর্থাৎ এই ব্যাপারে এখন স্পষ্ট কোনো ব্যাখ্যা ভারতের কাছে আসলে নেই। কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ায় শেখ হাসিনা আইনগতভাবে পঁয়তাল্লিশ দিন ভারতে থাকতে পারবেন। ইতিমধ্যে তিন সপ্তাহের বেশি সময় দেশটিতে পার করে ফেলেছেন তিনি। তবে পঁয়তাল্লিশ দিন পর পার হলে কিসের ভিত্তিতে তাকে ভারতে রাখা হবে বা এর আগেই তৃতীয় কোনো দেশে শেখ হাসিনাকে পাঠানো হবে কিনা এই বিষয়ে এখনো স্পষ্ট কিছু জানা যায়নি। দর্শক বুঝতেই পারছেন যে কথাটি যেটা হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে, এখানে ভারতের যে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র তারাও কিন্তু যথেষ্ট পরিমাণ আহ বিব্রত, কেননা ভারত এখনো শেখ হাসিনার ফয়সালা করতে পারেনি। ভারতে রাখতে গেলে যে ভারতের যে বিপদ হবে ভারত সরকার সেটা বুঝে গেছে। তৃতীয় কোনো দেশে পাঠানোর মধ্য দিয়ে ফয়সালা করতে পারতো, কিন্তু তৃতীয় দেশ খুঁজে পাওয়া এখন ভারতের জন্য কঠিন হয়ে গেছে। সব মিলিয়ে একটা অনিশ্চয়তার জাহাজে মানে জাহাজে করে শেখ হাসিনা আহ পথ পাড়ি দিচ্ছে। এই জাহাজ কোন কূলে ফিরবে সেটি জানার জন্য দর্শক আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একটা জিনিস বুঝতে হবে যে এই পৃথিবীর ইতিহাসে একজন প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার দলের যত নেতাকর্মী আছে সব পালিয়েছে। কালকে দেখলাম বাইতুল মুকাররমের খতিব পর্যন্ত পালিয়েছে।
<chuckles> হ্যাঁ।
তো এই, এই ইতিহাস পৃথিবীর ভেতরে মনে হয় আজ পর্যন্ত কোনোদিন হয় নাই, এটা বাংলাদেশে এবারই প্রথম। তো এরপরে যারাই আসুক, যারাই চিন্তা করুক, বা আওয়ামী লীগ যদি মনে করে আবারও তারা বাংলাদেশে রাজনীতি করবে, আবারও এসে তারপরে আগে যে আমরা, আমরা যে ভয়টা পাচ্ছি, মিনার ভাই আপনি, কনক ভাই আপনারা কি চিন্তা করছেন আমি জানি না, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ বিএনপি বলেন জামায়াত বলেন, বাংলাদেশে এখন তো বড় রাজনীতির দল তো দুইটাই আছে, এই দুই দল যদি নাকি বাই রোটেশন ক্ষমতায় আসে, তাদের ভেতরে যত কিছুই হোক, বিএনপি জামাতের ভেতরে যে এখন সত্য কথা অস্বীকার করার কিছু নাই যে দুই দলের ভেতরে একটা কোন দল মানে মনে হচ্ছে যেন শুরু হতে যাচ্ছে, এক দল আরেক দলকে নানান বিষয়ে অবিশ্বাস, কিছুটা খোঁচা দেওয়া, এই ধরনের কথাবার্তা হচ্ছে। কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে আমি, আমি যেটা মনে করি, বিএনপি বা জামায়াত এরা যদি নাকি যত খারাপই হোক, এরা কোনোদিন শেখ হাসিনা হইতে পারবে না। শেখ হাসিনার যেই সময় আমরা পার করেছি, ওই সময় যেন আল্লাহ আমাদের জীবনে আর কখনো কোনোদিন না আনে, এর বাইরে আর কোনো কিছু নাই। তো সেটার জন্য আমি একজন সাংবাদিক, আপনারা সাংবাদিক, আমাদের তো আসলে ধরেন এই যে দেশে যাওয়ারও ইচ্ছা নাই, আমি জানি না কনক ভাই কি চিন্তা করেছে, আমার নিজের ইচ্ছা নাই যে দেশে গিয়ে কোনো পদ টদ নিব বা কোনো সুযোগ সুবিধা সরকারের কোনো কিছু নিব, এই চিন্তা এই স্বপ্ন একদমই দেখি না। তো আমরা কি চাই, দেশটা ভালো থাকুক। এখন যে অবস্থা চলছে, আপনি সেনাবাহিনীর কথা বললেন, আমার মনে হয় ডিজিএফআইটা কিছুটা আমার কাছে ভালোই মনে হয়েছে যে এটার যে রদবদলগুলো হয়েছে। এর বাইরে ধরেন পুলিশের আইজিপি, পুলিশ কমিশনার অর্থাৎ ডিএমপি কমিশনার, এরকম চার পাঁচটা জায়গায় আমি ভালো কিছু মানুষকে দেখেছি যাদের আসলে কোনো বিতর্ক নাই, যারা এই সরকারের আমলে খুব অসহায় একটা মানে কি বলবো যে চাকরির খুব খারাপ একটা সময় তারা পার করেছে। এর বাইরে এখনো পর্যন্ত ডিআইজি, তারপরে গতকালকে আপনারা দেখেছেন যে কি বলে ওর নাম আরাফাত, তাকে আপনার ডিবির কয়েকজন অফিসার, দুই তিনজন অফিসার মিলে তাকে বর্ডার পার করার জন্য তারা চেষ্টা করেছে। চ্যানেল টোয়েন্টি ফোর এটার একটা নিউজ করেছে। তো এই ধরনের অফিসাররা যদি নাকি থাকে এখনো পর্যন্ত, এবং ট্রাফিক বিভাগেও আগে যেই যারা ছিল সেই তারা এখনো আছে, তো এরা তো এদের জন্য তো আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের তার জীবনও মানে হুমকির মধ্যে পড়তে পারে। কারণ এই নিরাপত্তার জায়গাগুলো তো ঠিক করতে হবে সরকার যদি স্মুথলি চলতে যায়। যে কারণে আমি মনে করি যে অবশ্যই প্রশাসনের এই জায়গাগুলো ঠিক করা উচিত। আর সবচাইতে বড় যেটা সেটা হচ্ছে যে জামায়াত এবং বিএনপি, আমি মনে করি আপনাদের ভেতরে দুইটা দুই দিকের রাজনৈতিক দল, একটা ধর্মভিত্তিক রাজনীতি করে, আরেকটা জাতীয়তাবাদী চিন্তায় রাজনীতি করে। কিন্তু বাংলাদেশে নব্বই ভাগ পঁচানব্বই ভাগ মানুষের জাতীয়তাবাদ আর ইসলাম আসলে ভিন্ন কোনো কিছু না, এটা কখনোই একটার সাথে আরেকটা সাংঘর্ষিক কোনো ব্যাপার না। আর গত পনেরো বছরে জামায়াত এবং বিএনপির উপরে যে নির্যাতন চলেছে, সেই নির্যাতনের চাইতে এই রাজনৈতিক বিরোধিতা আমি মনে করি অনেক বড় কিছু না। সো সেই বাস্তবতাটা মেনে নিয়ে আমি মনে করি তাদের রাজনীতি শুরু করা উচিত এবং দেশটা স্বাধীন হয়েছে, এই স্বাধীনতাটা রক্ষা করতে হবে। আমরা ভারত এবং আওয়ামী লীগ মুক্ত একটা বাংলাদেশ চাই। এখানে জামাত বিএনপি কে কি করবে আমার কোনো যায়ও না আসে না। হ্যাঁ, এখানে হইতে পারে অনেকে বলছে যে আহ, আমি মনে হয় সবই বলে ফেলছি, আপনি
না না, যেমন যেমন ইলিয়াস, আমি আমি আপনাকে বলি যে না, আমি আপনাকে বলি, ধরেন যে মানে বিএনপি জামাতের মধ্যে যে বিষয়টা, যে দ্বন্দ্বটা প্রকাশ্যমান প্রকাশ্যে আসছে সেটি হচ্ছে যে রোডম্যাপ সংক্রান্ত।
আসতেন। হুম।
বিএনপি বলছে যে নির্বাচনের একটা রোডম্যাপ দেন, কবে নির্বাচন হতে পারে একটা সম্ভাব্য রোডম্যাপ দেন। আবার জামাত বলছেন যে এটা একটু বেশি আর্লি হয়ে যাচ্ছে, সরকারকে সময় দিতে হবে। এই জায়গাটায় আমরা একটু দেখছি যে তাদের মধ্যে এক ধরনের আহ বৈপরীত্য বা ধরেন একটু মানবাভিমান থাকতেই পারে, দীর্ঘদিন ধরে আছে, নানা রকমের টানাপোড়েন আছে, এগুলো আমরা জানি। অনেক জায়গায় বিএনপি যথাযথ ভূমিকা হয় নাই, অনেক জায়গায় জামাতের ভূমিকা যথাযথ হয় নাই, বা সব মিলিয়ে লোকাল ইন্টারন্যাশনাল যে পলিটিক্স, সেই
এবং দুই দলের ভেতরে গোয়েন্দা সংস্থার যারা স্পাই যারা আছে তারাও কাজ করছে।
প্রভাব, হুম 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 তারাও কাজ করছে, তো ইন ভারতের চলেরাও কাজ করছে, ভারতের লোকজনও কাজ করছে দুই দলের ভিতরেই। তো সব মিলিয়ে ধরেন এক ধরনের দূরত্ব তো তৈরি হয়েছে। তো সেই জায়গাটায় যে রোড ম্যাপের বিষয়টা, মিনা ভাই, রোড ম্যাপের জায়গাটা আপনি কি মনে করেন যে বিএনপি চাচ্ছে একটা রোড ম্যাপ দিক, আমরাও বলছি একটা রোড ম্যাপ আসা উচিত। তো রোড ম্যাপ নিয়েই কিন্তু মূলত দ্বন্দ্বটা শুরু, তাই না?
হুম হুম।
মানে
হুম।
জি।
জামাত বলছেন যে বিএনপি খুব তাড়াতাড়ি করছে, একটি দল খুব তাড়াতাড়ি ইয়ে চাচ্ছে, আমরা চাই সরকারকে সময় দিতে হবে। তো আপনি কি মনে করেন? তারপর ইলিয়াস আপনার কাছে আসবো একটু শোনার জন্য। জি।
আচ্ছা, এ- এটা একটা আসলে একটা বার্নিং ইস্যু এখন, যে রোড ম্যাপ। এখন ক- প্রথম কথা হলো যে রোড ম্যাপ একটা সম্পর্কে একটা আমা- আমাদের মনে হয় যে সাধারণ মানুষ কোনো ধারণা আছে কিনা জানি না। যে কোনো রোড ম্যাপ আমি সহজভাবে একটু বলি, সে আপনি ঢাকা থেকে আমি চট্টগ্রাম যাব, আমার টার্গেট অ্যাচিভ হলো কি, টার্গেট হলো আমি চিটাগাং যাব। এখন এই চিটাগাং আমি অনেকভাবে যেতে পারি, এখানে কোন কত সময়ে যাব, তারপরে ওখানে আর কিভাবে যাব, রাস্তাঘাটে কি কি আমার ঝুঁকি আছে, এই সব কিছু ভাবা। এটা ধরো মানে একজন যাত্রী হিসাবে আমি এই এইগুলি হলো আমার একটা রোডম্যাপ, পার্সোনাল রোডম্যাপ। একটা সরকারেরও কিন্তু একটা রোডম্যাপ থাকে। এই যে মনে করেন আপনি তত্ত্ব তথা কি ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলছেন, এখন এই অন্তর্বর্তীকালীন সরকার বলার পরেই আপনারা একটা দেখেন, এই যে আমাদের এই আলোচনাটা সত্যিকার ভাবেই বলি, আহ, ইলিয়াস ভাই যে কথাটা বললেন যে আসলে চমৎকার কথা বলেছেন যে এখানে বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী এবং ইসলাম এটাকে আলাদা করে দেখে না। কাজে আপনারা এই যে একজন ইসলামিক দল আরেকজন জাতীয়তাবাদী দল, এই লোকগুলির কথা আপনাদেরকে ভাবতে হবে। আপনাদের হ্যাঁ ঠিক আছে, জাতীয়তাবাদী এর একটা বিরাট একটা সমর্থন গ্রুপ আছে, যেটাই করবেন আপনাকে সমর্থন করবে, এটা স্বাভাবিক, তাদের আবেগ এই দলের সাথে জড়িত। একইভাবে জামাতের ভিতরে একটা গ্রুপ আছেন যারা জামাতকে পছন্দ করেন, জামাতের আবেগ জড়িত, জামাতের ভুল বা শুদ্ধ হোক যেটা এক ধরনের ই ফিল করে, যেটাকে সাপোর্ট করা বা সেই নৈতিকভাবে। এর বাইরেও কিন্তু এই দেশের কিন্তু একটা বিরাট সংখ্যক মানুষ রয়েছেন, এনারা কিন্তু এটা ইসলামী এবং জাতীয়তাবাদী এটা ধারণা। এই জামাত এবং আমি এই জন্য কথাগুলো আগে বলে নিচ্ছি, জামাত এবং বিএনপির ভিতরে যতবার সেই আপনার এরকম টেনশন সৃষ্টি হয়েছে, সবচেয়ে বেশি মানসিকভাবে কষ্ট পেয়েছেন এই গ্রুপটি। এটা আপনাদের খেয়াল রাখতে হবে। কাজে আপনারা যা কিছুই করেন না কেন, এটা হয়তো দেখেন অনেক কিছু হইতে পারে। আমি আগে একটু ভূমিকাটা বলে নিচ্ছি যে আপনি হয়তো রাইট, you R right, আপনার হয়তো নৈতিক ক্ষেত্রে রাইট, অন্যান্য বিবেচনায় রাইট, আপনি যা বলছেন। এই কাজটা কিন্তু পলিটিক্যালি ইনকারেক্ট হতে পারে। আমি টার্মটা ব্যবহার করতেছি যে পলিটিক্যালি ইনকারেক্ট। এখন মনে করেন জামাত যেটা বলছি, খেয়াল করেন, আমরা একটু টু the পয়েন্টে যাই। আমি আল্লাহর ওয়াস্তে বলছি, আমি কোন দলের প্রতি, কারণ দুটি দলের প্রতি আমার এক ধরনের, আমি কোনো দলের সাথেই নাই ওইভাবে, কিন্তু পছন্দ করি। ইলিয়াস ভাই যে কথাটা বললেন, আজকে আমাদের মূল শত্রু যেটা, সেই ইন্ডিয়া বা তাদের যে এখানে দালাল একটা গ্রুপ সৃষ্টি করেছিল গত পঞ্চাশ বছরে, তাদেরকে মোকাবেলার জন্য ডেফিনেটলি আমাদের কিছু দেশপ্রেমিক দল থাকা দরকার। সেটা শুধু একটা দল থাকলে হবে না, তাহলে ডেমোক্রেসি চর্চা আপনি কোথায় করবেন? সেখানে কয়েকটা থাকতে হবে। ইতিমধ্যে দুইটা আছে, হয়তো আরো নতুন করে সৃষ্টি হবে, আমরা সেটাকে এনকারেজ করব অ্যাজ এ ডেমোক্রেটিক পার্সন হিসাবে। কাজেই একটা দল আরেকটা দলকে শেষ করে ফেলবেন, এই রাজনীতি আমরা আসলে দেখতে চাই না। আপনারা মনে করেন যে এই যে এক ধরনের ই আছে, যে এক সিনেমা বুদ্ধা ছিল, যে তাকে জিজ্ঞেস করেছিলাম যে এই যে আপনার সিনেমার যে নায়িকাটা আছে, এবং দেখা যায় তাদের কো অ্যাক্টর যে অ্যাক্ট্রেস যারা থাকে, এগুলি এত ডিফারেন্স কেন? এগুলি সবচেয়ে মানে দেখতে গুড লুকিং না ব্যাড লুক, মানে এই ধরনের নায়িকাদের সাথে, নায়িকা মানে মহিলাদের সাথে রাখে। দেখবেন যে আপনার তার বক্তব্য ছিল যেটা কারণ হলো কি, এগুলি সাথে রাখলে নায়িকা কত সুন্দর, নায়িকার সৌন্দর্য ফুটে ওঠে, মানে আরেকজনকে অসুন্দর করে আপনি নিজের সৌন্দর্য বাড়াতে চান। এই যে কাজে আমরা এই রাজনীতি, এবং রাজনীতিতে একই অবস্থা, আপনাকে বিএনপি কে খারাপ করে বিএনপি কে খারাপ দেখিয়ে জামাতকে ভালো হতে হবে, বা জামাতকে খারাপ দেখিয়ে বিএনপি কে ভালো হতে হবে, এই রাজনীতি থেকে যেন আমরা সরে দাঁড়াই। আর আমাদের এই কথাগুলি হলো ওই ইলিয়াস ভাই যে কথাটা বললেন সেই ধরনের একটা আবেগ থেকে, সেই ধরনের একটা এক্সপেকটেশন থেকে আমরা চাচ্ছি, এবং সেটা যেটা যার পক্ষে যাবে। আপনি তো ওই যে ইলিয়াস ভাই যেটা বলছেন, আমরা দেশে যাই কোনো পদ পদবি ইনশাল্লাহ এটা এটা প্রত্যাশী নাও। আমি কয়েকজন লিডারকে বলেও দিয়েছি বিভিন্ন আমার আলাপচারিতায় যে আমরা কোনো ইয়া কাজে আমরা সত্যটা বলবো, কারো পক্ষে আমাদের বলার দরকার নেই। এটা বলার পরে এখন আপনাকে বলছে যান আমরা টু the পয়েন্টে আছি। এখন কথা হলো যে এটা রোড ম্যাপ একটা, এটা হলো ইন্টারিম গভর্নমেন্ট। ইন্টারিম গভর্নমেন্টের কাজ কি? ইন্টারিম গভর্নমেন্টের মেইন কাজ হলো একটা নির্বাচন করা বা একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে এসেছেন। কাজে এটা তো আপনার মোরাল অব্লিগেশন, আপনাকে অবশ্যই একটা রোড ম্যাপ ঘোষণা করতে হবে, যেটা সত্যি খারাপ শোনো। কাজে বিএনপি যদি এটা বলে থাকে, আমি বিএনপি কে এখন বিএনপি কে এটা পক্ষে না দিয়ে আমার উপায় নেই, এজ এ পলিটিক্যাল অবজারভার সেটা আমি দেখি বা সেটাই আমরা বলবো যে অবশ্যই একটা রোড ম্যাপ দিতে হবে। রোড ম্যাপ না দিলে আপনি কত, হ্যাঁ আপনার কত বছর লাগবে, দশ বছর, সাত বছর, পাঁচ বছর, but you have to tell this one. আপনি এটা বলবেন না, this is another kind of politics. এবং জামাতকে যেটা আমি রিকোয়েস্ট করব, আপনাদের তো এটা সাপোর্ট করা দরকার। এখন যে এটা তো ডিপলিটিসাইজেশনের সরকার, আমরা যেটা যেভাবেই হোক আপনারা ভালোভাবে সচেতন। আমরা গত পনেরো ষোলো বছর এই ডিপলিটিসাইজেশনের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে আসছি, ইন্টেলেকচুয়াল ওয়ার আমরা করে আসছি। এখনো যদি আমরা সেই অবস্থায় দেখি একজন পলিটিক্যাল পার্টি, আপনার তো প্রথমেই সেটা দায়িত্ব ছিল। এবং ও যে কথাটা আমি বলতে চাচ্ছি, কিন্তু এই কথাটা আপনাদের সিঙ্গেল টোন সিঙ্গেল ভয়েসে আসা দরকার ছিল। আমরা সেটা চাই নাই যে বিএনপি এক কথা বলবে, জামাত এক কথা বলবে, যেটাই হোক আপনারা টেবিলে বসেন, সমস্যা কি? এখানে যে কোনো প্ল্যাটফর্ম করে ফেলতে হবে, ঐক্যের প্ল্যাটফর্ম, সেটা প্রয়োজন নাই। জামাত বিএনপিকে একসাথে আপনারা কথা বলতে পারেন না, একসাথে সরকার গঠন করেছেন আপনারা। হ্যাঁ, এইগুলি আগে নিজেদের ভিতরে আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসে যে আমাদেরকে, হ্যাঁ না এখন জি
জি, তো এটাই আসলে মিনার ভাই, মিনার ভাই এটাই আসলে কথা যে আপনারা এই মুহূর্তে দল হচ্ছে বিএনপি জামাত, আর বাম টাম মিলে আর ছোটখাটো দল, বা বড় দল বলতে বিএনপি এবং এরপরে জামাত।
জি
তো আপনাদের মধ্যে কোনো বিভেদ বা আপনাদের মধ্যে যদি কোনো দূরত্ব প্রকাশ পায়, সেটি আসলে তৃতীয় পক্ষকে শক্তিশালী করবে।
জি জি হ্যাঁ,
পক্ষ কিন্তু ওত পেতে বসে আছে সুযোগটা নেয়ার জন্য।
আপনাদের ওইটাই ইয়া কনক ভাই, যে জিনিসটা একটু আপনাদের সাবধান করা উচিত। হ্যাঁ, আপনাদের বিএনপি এবং জামাতের ভিতরে এইগুলি ডিগ্রি, আপনি যারা হয়তো যারা ইঞ্জিনিয়ারিং বা ছাত্র আছেন সহজে বুঝবেন যে ফাইভ ডিগ্রি বা টেন ডিগ্রি ডিফারেন্স আপনাদের মধ্যে, একটু একটু থাকলে আর একটু এতে আছে হয়তো জামাত, কিন্তু আপনাদের আসল শত্রু হলো ওয়ান এইটি ডিগ্রিতে যারা আছে বা এইটাই। কিন্তু আপনারা দেখা যাচ্ছে এমন আচরণ করতেছেন যে আপনারা সেই ওয়ান এইটি ডিগ্রিতে আছে যে এর চেয়ে বড় শত্রু হয়েছে জামাত, জামাতের শত্রু হয়েছে বিএনপি। এই আচরণ কিন্তু ভালো না। কিন্তু এটা যদি শুধু আপনাদেরই ক্ষতি করতে তা না, এটা পুরো দেশ এটাকে সাফার করবে। আপনারা মনে মনে করেন না যে এই যে আজকে আওয়ামী লীগ পরাজিত হয়েছে বা এর পিছনে যে ইন্ডিয়া পরাজিত হয়েছে তা না, তাদের plan A and plan B failure হয়েছে। আমি বলবো প্ল্যান এ ফেইলিউর হয়েছে, হাসিনাকে তারা রাখতে পারে নাই। প্ল্যান বি হলো যেটা, যেটার ভিতরে ছিল যে পরবর্তী সরকার আসবে, এটাকে একটা রেডিক্যাল গভর্নমেন্ট হিসাবে এরা পরিচয় করে ধরবে আর কি গ্লোবালি, সেটা ফেলিউর হয়েছে ডক্টর ইউনূসের জন্য। কাজেই আমি ইউনূসকে খুবই ইম্পর্টেন্ট মনে করি। এবং থার্ড হলো তাদের হয়তো আরো পঞ্চাশ বছরের একটা পরিকল্পনা নিবে। আপনারা হয়তো বিএনপি এবং জামাত আপনারা হয়তো জানেন না, তাদের আপনারা ট্র্যাপে পা দিয়েছেন। এক এগারোর ভিতরে আপনারা সেই ইতিহাস থেকে কিছুটা শিক্ষা নেন। আমরা দেখেছি কি তখন এক কৃষক এবং চার চোরকে যেভাবে শাস্তি দিয়েছিল, এক্স্যাক্টলি বিএনপি এবং জামাত এদেরকে স্টেপ বাই স্টেপ শাস্তি দিয়েছে।
শেখ হাসিনার বিরুদ্ধে একটা নতুন মামলায় সাংবাদিকদের আসামি করা হয়েছে। এই মামলাটা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এখানে শেখ হাসিনার সাতাশ সাংবাদিক সহ বাহান্ন জনের বিরুদ্ধে মামলাটা হয়েছে। পাঁচ আগস্ট শ্যামলীর রিং রোডে গুলিবিদ্ধ হয়ে নিহত মিরপুর বিসিআইসি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র নাসিব হাসান রিহানের বাবা গোলাম রাজ্জাকের পক্ষে মামলাটি দায়ের করেন আইনজীবী এম এইচ গাজী তামিম। উনি জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছোঁড়া গুলিতে রিহানের মুখে ও মাথায় ঘাড়ে লাগে, এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। অভিযোগে বলা হয়, অভিযুক্ত সাংবাদিকদের ক্ষেত্রে সাংবাদিক ইনক্লুড করার প্রসঙ্গে বলা হয়েছে, আহ তাদেরকে বলা হয়েছে সাংবাদিক আওয়ামী লীগ সরকারের চাটুকার এবং তৎকালীন সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে উস্কানি দিতে মিথ্যা সংবাদ প্রকাশ করেন এবং এগুলোকে বৈধতা দেন। কারা এই তালিকায় আছে আমরা ধারণা করতে পারি এবং তাদের নাম আমি একটু পরে বলবো, কিন্তু এই জায়গাটা একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সাংবাদিকদের এই সব ক্ষেত্রে বিচার কিভাবে করা দরকার। আওয়ামী লীগ সময় সরকারের সময় এবং পরবর্তী পর্যায়ে আমি আগের একটা ভিডিওতে বলেছি, সেটা স্পেসিফিক কোন আইনে কিভাবে আছে আমি নিশ্চিত নই এখন পর্যন্ত, কিন্তু সেটার জন্য যদি প্রয়োজন হয় নতুন আইন কিংবা কিংবা কোনো আইনকে সংশোধন করে সাংবাদিকদেরকে বিচারের আওতায় আনতে হবে। সাংবাদিক বা এরকম আরো কিছু মানুষ আছে, কিছু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা মুখোশ ধরতেন সুশীলের, কিন্তু এসে তারা আসলে আদতে আওয়ামী লীগকে সমর্থন করেছেন। কেউ প্রশ্ন করতে পারেন আওয়ামী লীগকে সমর্থন করায় কি কোনো সমস্যা আছে? উত্তর হচ্ছে, বাংলাদেশ যদি একটা গণতান্ত্রিক দেশ হতো, একটা গণতান্ত্রিক ব্যবস্থা কার্যকর থাকতো, তাহলে despite all the problems Awami লীগের অনেক দোষ ত্রুটিও থাকতো, কিন্তু সেটার পক্ষে দাঁড়ানো, আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানোকে আমরা অপরাধ হিসাবে দেখতাম না, সেটা মত প্রকাশের স্বাধীনতা হিসাবে মেনে নিতাম এবং সেটাকে সিরিয়াসলি আমরা এন্ডোর্স করতাম এবং সে রাইটের পক্ষে আমরা দাঁড়াতাম। আমরা এখনো দাঁড়াই, এখনো এই সরকারের বিরুদ্ধে আমরা এই সরকারকে আমাদের আন্দোলনের ফসল, এই দেশের জনগণের ইচ্ছার প্রতিফলন বলে মনে করি। কিন্তু এই সরকারের বিরুদ্ধেও যদি যে কেউ বিরোধিতা করতে চান, সে সমালোচনা করতে চান, তার ভুল ত্রুটি নিয়ে আলোচনা করতে চান, আমরা অনেকে করছিও যারা এটাকে নিজের সরকার বলেই ওন করি, তারপরও করছি। আরো অনেক কঠোর সমালোচনাও যদি কেউ করতে চান করতে পারেন, সমর্থনও করতে পারেন। কিন্তু আওয়ামী লীগকে ওই সময় সমর্থন করা একটা ভয়ঙ্কর ব্যাপার ছিল, বিশেষ করে জুলাই মাসের যে ম্যাসাকার শুরু হলো, গণহত্যা বলা হচ্ছে, আমি একটু দ্বিমত করি, গণহত্যা এখন শব্দটা ব্যবহার করলেই হয় না, এটা একটা ক্লিয়ার ডেফিনেশন এবং ক্যারেক্টারিস্টিক্স আছে, ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড, জাতিসংঘ অ্যাকসেপ্টেড সংজ্ঞা আছে। জুলাইয়ের এটাকে আমরা ম্যাস কিলিং বলতে পারি, এটাকে আমি ঠিক গণহত্যা বলতে প্রস্তুত নই। যাই হোক, সেগুলো টেকনিক্যাল ডিবেট পরে হবে, কিন্তু এই ম্যাস কিলিংও মানবতা বিরোধী অপরাধ হয়েছে। এবং শুধু এখন না, আওয়ামী লীগ তার এন্টায়ার জার্নিতে অনেক মানবতা বিরোধী অপরাধ করেছে, গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, এগুলো সাফাই গাওয়া বা আবারও বলছি, বিশেষ করে জুলাই ম্যাসাকারে এসে দাঁড়িয়ে বসে যেভাবে তারা এটাকে লেজিটিমাইজ করার চেষ্টা করছে, আওয়ামী লীগ যা করছে ঠিক করছে, শেখ হাসিনার যে বয়ান, সরকারি স্থাপনা উন্নয়ন, কোটানকোটে যে হামলা হয়েছে সেটার জন্য তাদেরও অনেকে মায়া কান্না কাঁদতে দেখেছে, তারা কেঁদে ফেলেননি, শেখ হাসিনার মতো অত বড় অভিনেতা তারা হয়ে যাননি বা তারা অতটুকু করা প্রয়োজন মনে করেননি, কিন্তু সেটারও সাফাই গিয়েছেন, সেটার জন্য স্ট্রংলি ডিনাউন্স করেছেন এবং এক ধরনের লেজিটিমেসি তৈরি করার চেষ্টা করেছেন। তালিকাভুক্ত সাংবাদিকদের মধ্যে কয়েকজনের নাম এরকম: মোজাম্মেল বাবু, নবনীতা চৌধুরী। নবনীতা চৌধুরী মনে পড়ায় নামটায় মনে পড়লো, মানে কোনো ভিডিও আছে নাকি আঠারো সালের যে রাতে সিল মারা হয়েছে সেটার অন্তত একটা ভিডিও আছে, কিন্তু সেটা দরকার নেই। মানে এসব মানুষ এসব কথা বলে এবং সেগুলোর পাল্টা জবাব শেষ হতে দেয়া হয় না। মানে যখন ভিডিও ছিল না কথার কথা, বা এখনো ভিডিও থাকে না, বহু হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের ভিডিও নেই, তাই হত্যাকাণ্ডের বিচার হয় না, বা যেকালে ভিডিওর অপশন ছিল না সেকালে পৃথিবীতে হত্যাকাণ্ডের বিচার হয়নি। মানে এত সব উদ্ভট ফালতু কথা বলেছে, এত হ্যাডাম নিয়ে। অবশ্য আমরা দেখেছি তাদের হ্যাডামের উদ্দেশ্য, তারা একটা ছবিতে সাক্ষাৎ প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট হওয়ার পর নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ, মন্তব্য করেন। সুতরাং তাদের হ্যাডামের উৎস আমরা খুব ভালো মতো জানি। যাই হোক, অন্য নামগুলো হচ্ছে সুভাষ সিংহ রায়, আহমেদ জোবায়ের, তুষার আব্দুল্লাহ, সাইফুল আলম, নাইম নিজাম, ফরিদা ইয়াসমিন, শ্যামল দত্ত, আবেদ খান, প্রভাস আমিন, ফারজানা রূপা, শাকিল আহমেদ, মিথিলা ফারজানা, জাহিদুল হাসান পিন্টু, মঞ্জুরুল ইসলাম, আশিস সৈকত, মানব ঘোষ মানস ঘোষ, প্রণব সাহা, মাসুদা ভাট্টি, মুন্নি সাহা, জয় মামুন, স্বদেশ রায়, সোমা ইসলাম, শ্যামল সরকার, অজয় দাস ও সাবেক প্রধানমন্ত্রী প্রেস সচিব নাইমুল ইসলাম খান। আরো পুলিশের লোকজনের নাম আছে। আমি আসলে মূলত সাংবাদিকদেরকে নিয়ে কথা বলতে চাই। এটা একটা তালিকা, এটা মামলা হয়েছে, আমি বলছি না প্রত্যেকে এই যে অপরাধ বা অভিযোগটা আমরা করছি সেটায় অভিযুক্ত করা যাবে বা তারা ইকুয়ালি দায়ী, তাই না, কম বেশি আছে। এর মধ্যে এমন সাংবাদিকও আছে যাকে আমি একটা পর্যায়ে দেখতে পাচ্ছি যিনি সাংবাদিক পরিচয় আসেন, চার তারিখ বলছেন এখন আর আওয়ামী লীগের ফিরে যাওয়ার কোনো পথ নেই, তার অস্তিত্বের উপর হুমকি এসেছে, তাকে এখন সর্বশক্তি নিয়ে নেমে পড়তে হবে। ইয়াস, রেকর্ড আছে, রেকর্ড খুঁজলেই আমরা পাবো। এগুলো হচ্ছে সাংবাদিক এবং উনি সাংবাদিক উনি সম্পাদকও আহ এসব আওয়াজ তুলছেন, এসব কথাবার্তা বলেছেন। সুতরাং এই ধরনের কথা বা আলাপ যারা এই মাফিয়াতন্ত্রকে, তার মাফিয়াতন্ত্র তার মাফিয়াতন্ত্র তৈরি করতে এবং সেটা বজায় রাখতে সাহায্য করেছেন, এরা আসলে সাংবাদিক নন এবং এদের সাংবাদিকতার নামে যা করেছেন, they are they are in fact enabling the mafia state, mafia regime. সুতরাং ওটাকে মত প্রকাশের স্বাধীনতার একেবারে ক্রিমিনাল অফেন্স। আওয়ামী লীগের তো আসলে নানান ফর্মে মাফিয়া তন্ত্রটাকে তারা তৈরি করেছে। তাদের কিছু হার্ড পাওয়ার ছিল, তাদের পুলিশ ছিল, তাদের প্রশাসন ছিল, যেগুলো দিয়ে মারাত্মক কোয়ার্সিভ পাওয়ার ইউজ করে মানে তার এই তন্ত্রকে সে তৈরি করেছে, রক্ষা করেছে। ফিনান্সিয়াল সাপোর্ট ছিল। আমাদের ওই এই তালিকায় ওই ব্যবসায়ীরাও আসবে বহু, যারা এটার অংশ হয়েছেন, কোনো সন্দেহ নেই, এটা আসতে হবে। নাম্বার থ্রি, সফট কিছু পাওয়ার আছে যারা এই লোকগুলো তৈরি করেছেন, এগুলো সব এটার অংশ, এটার পুরোটার পার্ট। সো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো আইনে, কোনো ওখানে যে আইনগুলোতে বিচার হবে সেখানে কোনো আইনে যদি তাদেরকে ইনক্লুড করা যায় এক্সিস্টিং এতে জেনুইন তদন্তের মাধ্যমে, এই যে কথাটা খুব জরুরি, হ্যাঁ, যাদের নাম উত্থাপিত হয়েছে সবাই কি এটার সাথে দায়ী, কতটুকু দায়ী, তাদেরকে কি আমরা সেই পরিমাণ দায়ভার দেব, সেটা একটা ব্যাপার। সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি সম্ভব হয় সেটা করা, অথবা আইন সংশোধন বা নতুন আইন তৈরি করা আমি সময়ের দাবি মনে করি। কারণ এদেরকে এই তাদের যে কোর অপরাধ, এদের তো অন্য অপরাধ আছে, এদের প্রায় সবাই রেন্ট সিকার্স, তারা ঘুষ খেয়েছেন, তদবির করেছেন, করে বহু বহু মানে শত শত কোটি টাকা বানানোর তালিকা আছে এসব সাংবাদিকদের নামের মধ্যে। কিন্তু তার চাইতেও আমি মনে করি গর্হিত বেশি যে অপরাধটা, সেটা হচ্ছে এই মাফিয়াতন্ত্র তৈরি হওয়া এবং এটাকে টিকে থাকতে সাহায্য করা, সেটাকে আমাদের বিচার করতে হবে। এবং এই ধরনের তথাকথিত সাংবাদিকের বিচার না হলে আসলে আমরা যে বিচারটা করতে চাই, আমাদের এই দেশটাকে ধ্বংস যারা করেছে সেই তালিকায় যদি কিছু সাংবাদিক না এসে বিচার না হয়, তাহলে সেটা খুবই বড় ভুল হবে আমাদের জন্য। ইতিহাসের দায় আমরা শোধ করতে পারবো না তাতে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।